হাই প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ঠিক আছে। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসে আমি আপনাদের পাশে আছি রবিন ইসলাম। বর্তমান যে ভিডিও নিয়ে আইছি আইছিল মনে করেন বর্তমানে যে আপডেট দিছে টিকটক, মানে সহজেই আপনি চাইলে ভিডিও মনে করেন আবেদন করে ভাইরাল করতে পারবেন। যে কোনো ভিডিও চাইলে মানে নতুন করে ওই আমি দেখাই দেবো কীভাবে ট্রেনিং আবেদন করবেন। ওই আবেদন করলে মনে করেন নতুন একটা টিকটক আইডি খুললে মনে করেন ছাড়লেই ভাইরাল হয়ে যেতে পারবেন অতি সহজে। যারা নতুন টিকটক মানে অ্যাকাউন্ট যারা নতুন খোলে তারা তাদের জন্য এই ভিডিওটা, তারা এই আগে এই করে নেবেন সেটিংটা, তাহলে মনে করেন আপনাদের ভিডিও অতি দূরত্ব ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আপনারা আমি দেখাই দিতেছি। আপনারা ইতিমধ্যে কী করবেন, সরাসরি চলে যাবেন হলো টিকটক অ্যাপসে, ঠিক আছে। টিকটক অ্যাপসে যাওয়ার পরে আমি দেখাই দিতেছি কী করতে হইব। আমার একটু নেট খারাপ, টিকটকে ঢুকলাম, ঢোকার পরে যে আমি ভিডিও দেখতেছি, তারপরে আমি দেখাই দিতেছি কী করতে হইব টিকটকে। তারপরে হইলো আপনার এই আমার অ্যাকাউন্টে ঢুকে দেবেন, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে ঢুকলাম, দেখেন আমার টিকটক আইডি আছে ছেষট্টিকে। তো এই জায়গায় ওই যে থ্রি ডট ক্লিক করবেন, তাহলে সেটিং এন্ড প্রাইভেসি ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় কন্টেন্ট ফ্যাশন এই জায়গায় ঢুকবেন, ফিন কেয়ার এটা ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় অ্যাড কেয়ার এই জায়গায় ক্লিক করবেন। তারপরে এই জায়গায় আপনি লিখবেন হলো অথবা ট্রেনিং লিখতে পারেন বা ফর you বা যে কোনো একটা কিছু লেখলি মানে ভিডিও ভাইরাল। এই যে আমি লিখছি হলো মনে করেন ভাইরাল ভাইরাল। তারপরে এই জায়গায় ফর you এটা টিক মার দিয়ে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আবার এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আমি দেখা দিতেছি কি করতে হইব। তারপরে এই জায়গায় লিখবেন এবার ফর you, for you লেখার পরে এই জায়গায় আবার এই ফর you লেখার পরে আপনি দেখাই দিতেছি কি করতে হইব। ফর you লেখার পরে তারপরে আপনি এই যে ফর you সেভের চাপ দিবেন, ঠিক আছে। এটা অটোমেটিক জমা হয়ে গেছে। তারপরে এই জায়গায় লিখবেন হলো ট্রেনিং, মানে হয়তো ভিডিও ট্রেনিং লেখলে হইব বা ভাইরাল বা কিছু লেখলে হইব। আমি আবার এই জায়গায় লিখবো মনে করেন আপনার ট্রেনিং লেখা দিব, তাহলে ওই জায়গায় অ্যাড করাই দিব, ঠিক আছে। আমি দেখা দিতেছি কি করতে হইব। তারপরে এই জায়গায় মনে করেন এই যে কাটটা দিলাম, ফর you কাটার পরে এই জায়গায় লেখা দিব হলো ট্রেনিং, ট্রেনিং ট্রেনিং লেখা দিতেছি। লেখার পরে দেখা দিবেন হলো এই যে ফর you আবার ক্লিক করে আবার সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সেভে ক্লিক করার পরে এই জায়গায় আর কিছু করার লাগবে না। এই যে আপনার দুইটা আবেদন হয়ে গেছে গা, ঠিক আছে, আর কিছু করার লাগবে না। এরপরে মনে করেন আপনি ভিডিও ছাড়লে হয়তো দশ দিন কি বারো দিনের ভিতরে আপনার একটা নতুন টিকটক অ্যাকাউন্ট খুললে মনে করেন ভিডিও ছাড়তে চাইলে মনে করেন অতি তাড়াতাড়ি মনে করেন ভাইরাল হয়ে যেতে পারবেন। আপনারা যে সেটিংটা দেখা দিচ্ছি, ঠিক আছে, আমার নিজের আইডি ওটা করা, আমি আপনাদের দেখাই দিলাম অতি সহজে। আপনারা চাইলে করতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।